বড় বড় কথা কইলি আর বড় বড় থান দিলি কিন্তু বয়াতি না। আইনাল মিয়া কইছে গান তুই এন শিখলি কিন্তু বয়াতি না, আগে হিসাব করতে হবে। কথা যে জায়গা, গান যদি ওই জায়গা না হয় তাহলে কিন্তু গান ভালো
লাগবি না।
লাগে না।
হ্যালো,
পাগল কথা কইছো তুমি যে জায়গার, কিন্তু গানটা ওই জায়গায় তুমি গাইতে পারো না।
পারো
দেহ সম্বন্ধে জানার জন্য বহুত বহুত গান আছে। এই গানটা যে দেহশাস্ত্র তোমার এটা শিখেছে কিনা এটা ফিরে দিন গো। যাক ভালো, অত্যন্ত সুন্দর করে গানটি গাইছে, গাইছে এই জন্য ধন্যবাদ দেই। কিন্তু যে তুমি যে দেহশাস্ত্র এটা গাইলে এটা কিরা কইছে এটা বাবা খালি ফিরে দিন, তাও ফিরে দিন আজকে।
হ্যাঁ, প্রশ্ন, এটা প্রশ্ন।
এই দেহটাকে অনেকেই অনেক ভাবে অনেক ভাষায় অনেক ভাবেই দেহটাকে প্রকাশ করেছে। অনেকেই দেহটাকে দেহ নৌকা বলেছে, দেহ তরি নৌকা একই কথা, আবার দেহটাকে জমিনও কেউ ব্যবহার বলেছে। দেহটা মাথার মস্তিষ্ক হইতে পার বৃদ্ধাঙ্গুল পর্যন্ত এর মধ্যে 14.5 পোয়া জমিন আছে। এই জমিনের মধ্যে যেহেতু জমিন আছে তাইলে মোজা আছে, কোন জমিতে কোন ফসল ফলে সব এর মধ্যে আছে। এই দেহ জমির দাগ নাম্বার তাও আছে, কিন্তু আগে বুঝতে হবে। যারা গান গাই গানটা শোনো। ও তোর দেহ জমিন রইল পতি, কেন চাষ করলি নে ও মন চাষা?
শেষকালে হবে দুর্দশা, ও তোর শেষকালে হবে দুর্দশা। ও তোর দেহ জমি রইল গতি, ও তোর দেহ জমি রইল গতি, চাষ করলি রে ও মনে চাষা, শেষকালে হবে দুর্দশা। ও তোর শেষকালে হবে দুর্দশা। ছয়টি বলো আছে ঘরে, লাংলা করে শীঘ্র লরে লাংলা করে জমির জোহারালে আর পাবি নে, জমির জোহারালে আর পাবি নে, বিফল হবে লাঙল চষা, শেষকালে হবে দুর্দশা। ও তোর শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা। আগে 10 কৃষক রে বস করে নে, গানটির মধ্যে পাইলাম তোর দেহ জমিনে চাষ করলি না মন চাষা, শেষকালেই ঘটিবে তোর জন্য দূর
দশা।
ছয়টি বলদ আছে ঘরে, শীঘ্র তুই লাংলা করে, জংলা জমি থাকিলে পারে হবে কাল কেউটের বাসা, শেষকালেই হবে তোর জন্য দুর্দশা।
বাসা।
আগে তুই 10 কৃষকরে বশ করে নে, চাষ দে জমি রসেরই গুণে, ও জমির জোহারালে আর পাবি নে, বিফল হবে তোর লাঙল
চাষা।
প্রত্যেকটা জিনিসের সময় অসময় আছে, তা আছে না বাবা? জমির জো থাকলে যে ফসল জ্বালাইব, কিন্তু জো যদি না থাকে ওই ফসল কি আর জ্বালাই
না।
জ্বালাই? দেখেন এখানে বলেছে 6টি বলদ আছে ঘরে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে প্রত্যেকটা জীবের দেহেই 6টি বলদ হচ্ছে, 6টি রিপুর কথা বলা হয়েছে। কাম, ক্রোধ, লোভ, ক্রোধ, লোভ, লালসা, মোহ, মায়া ও ঐশ্বর্য, যে ছয়টা রিপু, যে রিপুর তাড়নায় মানুষ কুকর্মে লিপ্ত। যখন ছিলাম শিশু বুঝি নাই কোনো কিছু, মোহের ছোঁয়া লাগে নাই মোর গা। জীবনে যৌবন আসে তখন, যখন পাপ কাজে মানুষ লিপ্ত হয় তখন শুধু যৌবন বা রিপুর তাড়না।
বাহ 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 বাহ।
ছয়টি বলদ, সেটাকে ছয় রিপু, রিপুর কথা বলা হয়েছে। শুধু বলদ থাকলেই যে চাষাবাদ করা যায় তা কিন্তু না। চাষাবাদ করতে হলে বলদ থাকলে তার ঘাড়ে জোয়াল চড়াইতে হয়, জোয়াল না চড়াইলে গরু জোড়া যাবে না, যাবে? প্রত্যেকটি মানুষের ঘরে ছয়টি রিপু, আর এই ছয় রিপুকেই বলা হয় ছয়টি বলদ। ছয় বলদের ঘাড়ে তোমার বিবেক নামক জোয়ালকে তুমি চড়াইয়া দাও, আর জ্ঞান নামক লাঙল ধারায় তুমি চাষাবাদ করতে থাকো। 10 কৃষক হস্তপদ, গুহ্য, লিঙ্গ, নাসিকা, কর্ণ, ত্বক, জিহ্বা, জ্ঞান, যে 10টি ইন্দ্রিয় আমার মধ্যে আছে, এই 10টি ইন্দ্রিয়কে আয়াত্ত অধীন যতক্ষণ পর্যন্ত না করতে পারবে ততক্ষণ পর্যন্ত সুফসল কখনোই ফলানো
যাবে না।
হাত থাকতে হাত ঠিক করলাম না, এই জন্য জালালউদ্দিন খান গানের মধ্যে বলছে, হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ আমি কই না তারে, মানুষ হইতে কয়জন আরে দেখতে মানুষের মতো হাত পাও চোখ নাক সমস্ত কিছুই আছে, কিন্তু কর্মগুলা তার পশুর চাইতেও নিকৃষ্ট।
বল পারে।
তাহলে কখনোই মানুষ বললে নিজেকে দাবি করা
যায় না।
পাকা চাষি যারা ভবে, তার কাছে তা শিখতে হবে। পাকা চাষি তার কাছে তা শিখতে হবে, ওরে যার বীজে ফলন বাড়াবে, তার বীজে ফলন বাড়াবে, তার কাছে কর দাওয়ায় আশা, শেষকালে হবে দুর্দশা, ও তোর শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা। পাকা চাষি যারা ভাবে তার কাছে যে চাষ শিখতে হবে। জীবনে কোনোদিন চাষাবাদ করে নাই, ওর দ্বারাই কখনো জমি চাষা সম্ভব না।
হয় নাই।
চাষাবাদ যদি শিখতে হয়, যদি চাষি হতে হয়, তাহলে আর একজন ভালো চাষির সাথে তোমার সম্পর্ক।
হ্যাঁ, ভালো চাষি
সেই পাকা চাষি যারা, সেই পাকা চাষির কাছ থেকে চাষ আবাদ শিখলো যারা, যদি তারা জমি আবাদ করে তাহলেই ভালো ফসল ফলাইতে
পারে। হ্যাঁ বাবা বুঝো,
তুমি চাকরি করবো মদ বেচা দোকানের,
হ্যাঁ ও বুঝতে পারবেন না, বাইরে বুঝেন।
তো দানা চাষ করবে কেমন করিয়া?
চিকিৎসা করো আগে,
হ্যাঁ, তুমি মদ বেচবা, শিক্ষা ওই ডানের করবা কি?
মানে ব্যাটের চাষ শিখে নেই।
তাই সাধক বলেছে, পাকা চাষি যারা ভাবে তার কাছেই চাষ শিখতে হবে, যার বীজে ফলন বাড়াবে তার কাছে করতে যাওয়া।
আশা
মদের দোকানে গেলে তো মদই পাওয়া যায়, মানে ভালো কিছু জোটে হইব। গৌর কালো বীজের গোড়া বলেছে তা চাষি মোরা, গৌর কালো। হবে দুর্দশা, ও তোর শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
কালে হবে দশা, ও তো সেই কালে হবে দশা, ও তো সেই কালে হবে দশা।
সুখ দুঃখ সবার মধ্যেই আছে। কেন? আনন্দ হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে খণ্ড আনন্দ আর একটা হচ্ছে অখণ্ড আনন্দ। খণ্ড আনন্দ মানে হলো ছোট ছোট আনন্দ। কেউ মদ খাইতেছে, শান্তি পাইতেছে, কিন্তু ওই শান্তি বেশিক্ষণ টেকে না, টেকে নেশা খাইতে গেলে গেছে।
আরে
একজন গাঁজায় খুব ভালো আসক্ত বা পারদর্শী, কিন্তু গাঁজার নেশাও বেশিক্ষণ থাকে না, ওটাও আনন্দ পায়।
হ্যাঁ,
একদিনই স্ত্রী সংযম করেও শান্তি পায়, কিন্তু ও শান্তি বেশিক্ষণ থাকে না।
থাকে না,
একটা দিলে ফিরে দাও, ওই লিভার ফিরে কাছে যাবে গেলে কোথায় আর পারতেছি কোথায়।
না অশান্তি
আর যদি শান্তি অখণ্ড জ্যোতির্ময় রূপ দেহটাকে যে শান্তিময় করেছেন, তার শান্তিটাই হচ্ছে সর্বোচ্চ শান্তি। দেহ শান্তি, সব শান্তি। দেহ শান্তি নাই, কোনো কিছুতেই শান্তি
নাই।
আছে?